হ্যান্ডস আপ, হাত তুলে ধরো, যতক্ষণ পর্যন্ত না কেউ তোমাকে তুলে নিয়ে যায়। কালো গাড়ির ভেতর আবার কালো গাড়ি, তার ভেতর আবার কালো গাড়ি, সারবন্দি জানলা দরজা গোরস্থান, ওলট পালট কঙ্কাল, কঙ্কালের ভেতর সাদা ঘুণ, ভেতরে জীবন, জীবনের ভেতর মৃত্যু, সুতরাং মৃত্যুর ভেতরে মৃত্যু আর কিছু নয়। হ্যান্ডস আপ, হাত তুলে ধরো, যতক্ষণ পর্যন্ত না কেউ তোমাকে তুলে নিয়ে যায়। তুলে ছুঁড়ে ফেলে গাড়ির বাইরে, কিন্তু অন্য গাড়ির ভেতর যেখানে সব সময় কেউ অপেক্ষা করে থাকে, পলেস্তরা মুঠো করে বরচারার মতো কেউ না কেউ যাকে তুমি চেনো না অপেক্ষা করে থাকে পাকার আড়ালে শক্ত কুড়ির মতো। মাকড়সার সোনালি ফাঁস হাতে মালা তোমাকে পরিয়ে দেবে। তোমার বিবাহ মধ্যরাতে যখন ফুটপাত বদল হয়, পা থেকে মাথা পর্যন্ত টলমল করে, দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ। এবারও সুখের সময় নয়, মধ্যরাতে নয়, দিনে দুপুরে পতাকা বদল হয়। স্বপ্নের ফেরিওয়ালারা আসমুদ্র হিমাচল তোলপাড় করেন, পদ্মা মেঘনা যমুনা তোলপাড় করেন। রাতের বেলায় ঘরের কার্নিশে জ্বলে ওঠে মোবাইল ফোন। নাগরিক দর্শকের ভূমিকায় রংপুরে জুয়ার টাকার জন্য বৃদ্ধা দাদিকে খুন করল নাতি। মেয়ের সম্ভ্রম বিক্রি করে জুয়ার দেনা শোধ করলেন বাবা। কিংবা আন্তর্জাতিক পর্নোগ্রাফি চক্রের বাংলাদেশি দম্পতি বান্দরবনে আটক। এই সংবাদগুলো এখন পত্রিকার পাতায় নিত্য নৈমিত্তিক ঘটনা। ডিজিটাল বাংলাদেশের অগ্রযাত্রায় প্রযুক্তি যেখানে আশীর্বাদ, সেখানেই অনলাইন জুয়া এবং পর্নোগ্রাফির মতো অভিশাপ যুব সমাজকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে। গ্লোবালি পর্ন সার্চ হাব ঢুকলেই রিভেঞ্জ পর্ন ক্যাটাগরিতে আমরা দেখতে পাই অসংখ্য বাঙালি নারীদের পর্ন। ফেসবুক, টেলিগ্রামে রীতিমতো গ্রুপ খুলে বিলি বন্টন করা হচ্ছে সব লিঙ্ক, প্রশাসনের নাকের ডগায় বসে। একটা সময় একটা সময় যা নির্দিষ্ট অপরাধ জগতের মধ্যে সীমাবদ্ধ ছিল, তা এখন স্মার্টফোনের কল্যাণে প্রতিটি মানুষের হাতে হাতে পৌঁছে গেছে। সহজলভ্য ইন্টারনেট এবং মোবাইল ব্যাংকিং এই আসক্তিকে মহামারী আকারে ছড়িয়ে দিচ্ছে, যার ফলে বাড়ছে সামাজিক অবক্ষয়, পারিবারিক সহিংসতা, ছিনতাই এবং খুনের মতো ভয়াবহ অপরাধ। বাংলাদেশে অনলাইন জুয়া এক নীরব মহামারীতে রূপ নিয়েছে। বিভিন্ন প্রতিবেদন অনুসারে দেশে প্রায় পঞ্চাশ লাখ মানুষেরও উপরে এই অবৈধ কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছেন। ক্রিকেট বা ফুটবলের মতো খেলার উপর বাজি ধরা থেকে শুরু করে বিভিন্ন ডিজিটাল ক্যাসিনো গেমের মাধ্যমে তরুণদের আকৃষ্ট করা হচ্ছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে চটকদার বিজ্ঞাপন, সেলিব্রিটি ব্যক্তিদের ব্যবহার করে এই সাইটগুলো তরুণদের সহজেই প্ররোচিত করছে। এই সর্বনাশা ফাঁদে পা দিয়ে অসংখ্য তরুণ তাদের শিক্ষা জীবন, কর্মজীবন এবং পারিবারিক সম্পর্ক নষ্ট করছে। জুয়ায় হেরে যাওয়া টাকা জোগাড় করতে তারা প্রথমে ঋণ করছে, তারপর পরিবারের সম্পদ চুরি করতেও দ্বিধা করছে না, সেখানে বাধা দিলে করছে খুন। এই যে এই যে সংকট তাদের অপরাধের জগতে ঠেলে দিচ্ছে, এর শেষ কোথায়? সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার বন্দকাটি গ্রামের চিত্রটি এক ভয়াবহ উদাহরণ। সেখানকার আবদুল্লাহ নামের এক যুবক জুয়ার খপ্পরে পড়ে প্রায় ষাট থেকে সত্তর লাখ টাকা ঋণগ্রস্ত হয়ে এলাকা ছেড়ে ছেড়ে পালিয়েছেন। তার মতো আরও শতাধিক যুবক বাড়ি, দোকান ও শেষ সম্বল হারিয়ে নিঃস্ব হয়েছেন। এই সংকট কি শুধু আর্থিক সংকট? না, এই সংকট শুধু আর্থিক ক্ষতির মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, এটি সহিংস অপরাধের জন্ম দিচ্ছে। সম্প্রতি জুয়ার টাকা জোগাড় করতে গিয়ে চালককে খুন করে অটোরিকশা ছিনতাইয়ের মতো নৃশংস ঘটনা ঘটেছে নড়াইলে। আরেক ঘটনায় ঋণের দায়ে জর্জরিত এক নাতি চুরির সময় দাদির হাতে ধরা পড়ে গেলে তাকে হত্যা করেছে নৃশংসভাবে। এই ঘটনাগুলো অনলাইন জুয়ার ভয়াবহতার সামান্য একটি চিত্র, যা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় এর পরিণতি কতটা মারাত্মক হতে পারে। জুয়ায় আসক্ত ব্যক্তিরা হতাশা ও উদ্বেগে ভোগে, যা অনেক ক্ষেত্রে আত্মহত্যার মতো মর্মান্তিক পরিণতির দিকেও ঠেলে দেয়। অনলাইন জুয়ার মতোই সহজলভ্য পর্নোগ্রাফি যুব সমাজের নৈতিকতাকে ধ্বংস করে দিচ্ছে। সম্প্রতি একটি বেসরকারি সংস্থার গবেষণায় উঠে এসেছে যে দেশের সাঁইত্রিশ শতাংশ মানুষ মনে করেন ইন্টারনেটে পর্নোগ্রাফি সহজলভ্য হওয়ায় নারীর প্রতি সহিংসতা এবং অবমাননাকর দৃষ্টিভঙ্গি বেড়েছে। অষ্টআশি শতাংশ অংশগ্রহণকারী মনে করেন অনলাইনে নারীর প্রতি অবমাননাকর কন্টেন্ট বাড়ছে। মনোবিজ্ঞানীরা পর্নোগ্রাফিকে এক ধরনের মানসিক নেশা হিসেবে আখ্যায়িত করেছেন, যা মস্তিষ্কের বা স্বাভাবিক কার্যকারিতা নষ্ট করে বাস্তব জীবনের সম্পর্ক থেকে মানুষকে বিচ্ছিন্ন করে দেয়। এর বিষাক্ত প্রভাব সমাজের গভীরে প্রবেশ করেছে। পর্নোগ্রাফির ফলে নারীর প্রতি এক ধরনের বিকৃত দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে, যেখানে নারীকে কেবলই পণ্য হিসেবে দেখা হয়। এই বিকৃত মানসিকতা যৌন হয়রানি, ধর্ষণ এবং নারীর প্রতি সহিংসতার মতো অপরাধকে উস্কে দিচ্ছে। একটি ফরাসি পর্যবেক্ষক সংস্থার প্রতিবেদন অনুযায়ী নব্বই শতাংশ অনলাইন পর্নোগ্রাফিতেই নারীর প্রতি শারীরিক এবং মৌখিক সহিংসতা থাকে, যা দর্শকদের মনে সহিংসতাকে একটি স্বাভাবিক বিষয় হিসেবে প্রতিষ্ঠা করে।
এই আসক্তি কেবল যৌন অপরাধই বাড়াচ্ছে না, এটি পারিবারিক কাঠামোকেও ভেঙে দিচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে অবিশ্বাস, মানসিক দূরত্ব এবং কলহ তৈরি হচ্ছে, যা অনেক ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদের দিকে গড়াচ্ছে। দীর্ঘমেয়াদে এই আসক্তি ব্যক্তির মধ্যে একাকিত্ব, হতাশা তৈরি করে। সম্প্রতি বান্দরবন থেকে মোহাম্মদ আজিম এবং তার স্ত্রী বৃষ্টিকে পর্নোগ্রাফি তৈরি এবং প্রচারের অভিযোগে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এই ঘটনাটি দেশের সামাজিক অবক্ষয়ের একটা চূড়ান্ত নিদর্শন। এই দম্পতি বাংলাদেশে বসে সেট ভাড়া করে আন্তর্জাতিক পর্ন সাইটগুলোর জন্য শতাধিক ভিডিও তৈরি করেছিল, যা দুই কোটি সাতষট্টি লাখের বেশি বার দেখা হয়েছে। তারা শুধু কন্টেন্ট তৈরি করেই থেমে থাকেননি, টেলিগ্রাম, ফেসবুকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে একটি চক্র গড়ে তোলার চেষ্টা করেছিলেন, যে চক্রের বলি হয়েছেন নূপুর নামে একটি মেয়ে। সেখানে তারা নিজেদের বিলাসবহুল জীবনযাপন প্রদর্শন করেন এবং নতুন সদস্য যুক্ত করতে পারলে নগদ অর্থ দেওয়ার প্রলোভন দেখিয়ে তরুণ তরুণীদেরকে এই অন্ধকার জগতে নিয়ে আসছিলেন। সম্প্রতি ঢাকার উত্তরায় দুইটি শুটিং স্পটে প্রায় পনেরো থেকে বিশ জন নতুন নরনারীকে গ্রেপ্তার করে পুলিশ। পাওয়া যায় বৃষ্টির সাথে তাদের যোগসাজশ। এই ঘটনা প্রমাণ করে যে দুই হাজার বারো সালের পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কিভাবে দেশের ভেতরেই একটি আন্তর্জাতিক নেটওয়ার্ক সক্রিয় আছে। এটি একদিকে যেমন পারিবারিক মূল্যবোধের চরম অবক্ষয়, তেমনি সহজ পথে অর্থ উপার্জনের লোভ দেখিয়ে তরুণ প্রজন্মকে বিপদগামী করার এক ভয়ঙ্কর দৃষ্টান্ত স্থাপন করে। অনলাইন জুয়া এবং পর্নোগ্রাফির বিস্তার সরাসরি দেশের অপরাধ প্রবণতা বৃদ্ধির সঙ্গে সম্পৃক্ত। জুয়ার টাকা জোগাড়ের জন্য মরিয়া তরুণরা ছিনতাই, চুরি, এমনকি খুনের মতো অপরাধ ঘটাচ্ছে। অন্যদিকে পর্নোগ্রাফি আসক্তের কারণে সৃষ্ট বিকৃত মানসিকতা নারীর প্রতি সহিংসতা এবং যৌন অপরাধের হার বাড়িয়ে তুলছে। জুয়ার কারণে সৃষ্ট আর্থিক সংকট, পর্নোগ্রাফির ফলে তৈরি হওয়া মানসিক বিকৃতি পারিবারিক সম্পর্ক চির ধরাচ্ছে, যা ঘরোয়া সহিংসতা বৃদ্ধির অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে আজকাল। এই ভয়াবহ পরিস্থিতি থেকে উত্তরণের জন্য শুধু আইনি পদক্ষেপই যথেষ্ট নয়, প্রয়োজন সমন্বিত উদ্যোগ। সরকার ইতোমধ্যে সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের মাধ্যমে অনলাইন জুয়া এবং পর্নোগ্রাফিকে দণ্ডনীয় অপরাধ হিসেবে গণ্য করেছে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলো হাজার হাজার জুয়ার সাইট ও অ্যাকাউন্ট বন্ধ করেছে।
তবে এর পাশাপাশি প্রয়োজন ব্যাপক সামাজিক সচেতনতা, পরিবারের সন্তানদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলা, তাদের ডিজিটাল কার্যক্রম সম্পর্কে ওয়াকিবহাল থাকা এবং অভিভাবকদের দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে কে কখন কোথায় কিভাবে কার সাথে মিশছে, কোন প্রলোভনে পা দিচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিক শিক্ষার উপর জোর দেয়া এবং প্রযুক্তির নিরাপদ ব্যবহার সম্পর্কে শিক্ষার্থীদের সচেতন করাটাও অত্যন্ত জরুরি। অনলাইন জুয়া এবং পর্নোগ্রাফির কালো থাবা বাংলাদেশের সামাজিক কাঠামোকে এক গভীর সংকটের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। যদি এখনই এখনই অবক্ষয়ের লাগাম টেনে ধরা না যায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এক অন্ধকারের দিকে ধাবিত হবে। তাই সরকার, পরিবার, সমাজের প্রতিটি স্তরের মানুষকে একযোগে এই সামাজিক ব্যাধির বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। কঠোর আইন প্রয়োগের পাশাপাশি ব্যাপক জনসচেতনতা এবং নৈতিক শিক্ষা প্রসারের মাধ্যমেই কেবল এই অন্ধকার থেকে আলোর পথে ফেরা সম্ভব। সবশেষে শক্তির একটি কবিতায় শেষ করছি। হ্যান্ডস আপ, হাত তুলে ধরো, যতক্ষণ পর্যন্ত না কেউ তোমাকে তুলে নিয়ে যায়। কালো গাড়ির ভেতর আবার কালো গাড়ি, তার ভেতর আবার কালো গাড়ি, সারবন্দি জানলা দরজা গোরস্থান, ওলট পালট কঙ্কাল, কঙ্কালের ভেতর সাদা ঘুণ, ভেতরে জীবন, জীবনের ভেতর মৃত্যু, সুতরাং মৃত্যুর ভেতরে মৃত্যু আর কিছু নয়। হ্যান্ডস আপ, হাত তুলে ধরো, যতক্ষণ পর্যন্ত না কেউ তোমাকে তুলে নিয়ে যায়। তুলে ছুঁড়ে ফেলে গাড়ির বাইরে, কিন্তু অন্য গাড়ির ভেতর যেখানে সব সময় কেউ অপেক্ষা করে থাকে, পলেস্তরা মুঠো করে বরচারার মতো কেউ না কেউ যাকে তুমি চেনো না অপেক্ষা করে থাকে পাকার আড়ালে শক্ত কুড়ির মতো। মাকড়সার সোনালি ফাঁস হাতে মালা তোমাকে পরিয়ে দেবে। তোমার বিবাহ মধ্যরাতে যখন ফুটপাত বদল হয়, পা থেকে মাথা পর্যন্ত টলমল করে দেয়ালে দেয়াল, কার্নিশে কার্নিশ। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।